ভাই আসসালামু আলাইকুম। ভাই জাতটার নামটা কি বলবেন কি একটু কাইন্ডলি? জাতটার নামটা কি একটু?
কলাবাড়ি
কলা বাড়ি, কলা বাড়ি।
কলাবাড়ি না? এটা ধরন কেমন, মানে গাছে ধরে কেমন?
ধরে, ভালো ধরে।
ভালো ধরে না? গাছ রোপণ করার পর থেকে এই মরিচটা কতদিন পর আসে আসলে?
ধরো আড়াই মাস,
আড়াই মাস তিন মাস, আর তিন মাস যায় না, আড়াই মাস।
আড়াই মাসের অতিরিক্ত।
মানে গাছ রোপণের পর থেকে আড়াই মাসের মধ্যে মরিচটা ধরা শুরু করে না? তো আমরা তো অনেক সময় দেখি যে বিজলি প্লাস বা বিজলি টোয়েন্টি টোয়েন্টি অন্য অন্য জাতগুলো আছে হাইব্রিড জাত, ওগুলো জাতের চেয়ে কি এই মরিচটা কি ভালো, এই যে কলাবাড়ি মরিচটা যেহেতু আপনারা আবাদ করেন আপনারা,
আমরা যেটা আবাদ করতেছি এটা মোটামুটি ভালো, ওটা হলো হাইব্রিড জাত।
আমরা এই কলা বাড়ি যেটা আবাদ করতেছি হাইব্রিডটা বাদে এই কলা বাড়িটা ফলন ভালো হয়।
মানে এটাই ভালো সবচেয়ে। এই বর্ষাকাল যে শুরু হয়ে গেছে প্রায় মনে করেন, বর্ষাকালে গাছগুলোর মানে মরক কেমন, মানে মারা যায় বেশি নাকি আসলে?
না, এদের
আপনার ওই হাইব্রিড জাতের সাথে এটা মরণশীল কম।
এরা হাইব্রিড বেশি মরে, কলা বাড়িটা কম মরে।
মানে বৃষ্টির সহ্য ক্ষমতা ভালো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কিন্তু জমিটা জমিটা কেমন হতে হবে বলেন তো? জমিটা কেমন হওয়া উচিত মরিচের জমিটা?
এটা এঁটেল দোআঁশ মাটিতে ভালো হয় এই আপনার।
এঁটেল দোআঁশ মাটি, আর জমিটা উঁচু হতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হলেও ব্যবস্থা করা যাবে, কুয়ে খুঁড়তে হবে জমি।
মানে পানি নিষ্কাশনের জন্য জমি সাইডে কুয়া খুঁড়তে হবে, পানি না বের হয়।
আমার এই জমি বাদে আরো জমি আছে, আমার কুয়ে খোঁড়া আছে ওই জমি।
মানে জমির সাইডে কুয়া খুঁজছেন,
হুম হুম,
হ্যাঁ, ভেতরে মনে করো খুলে দিয়ে কুয়ে খুঁড়ে
মানে ড্রেন দিয়ে, জমি ড্রেন দিয়ে পানি নেমে ও কুয়ার যাবে।
মানে নাভি তোলা যেটা বলে ওটা
বা দারুণ তো সিস্টেম করছেন।
নাভি তোলা যেটা হবে ওটা ভেঁর সাইডে একটু নিচে হবে।
আচ্ছা, মরিচের কেজি কত এখন চলছে আপনাদের এদিকে?
এখন দুশো টাকা কেজি।
আজকের বাজার তো দুইশো টাকা গেছে।
দুইশো টাকা না? যদি কোনো কৃষক মরিচের আবাদ করতে চায়, আসলে কোন জাতটা তারা নির্বাচন করবে? এটাই করবে কি না অন্য জাত করবে?
এখন হলো মাটির উপর নির্ভরশীল এটা, যে একটা মাটি
তারপর আমাদের এই উত্তর অঞ্চলের জন্য, উত্তর অঞ্চলের জন্য
তো আমাদের এই কলা বাড়িটাই উপযুক্ত আবাদ।
উত্তর অঞ্চলের জন্য আপনার এই কলা বাড়ি বেস্ট, যেহেতু ওই যে হাইব্রিড জাত হবে না,
কলাবাড়ি উপযুক্ত না? মানে কলাবাড়ি সহনশীল উত্তর অঞ্চলের জন্য আমাদের,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যে হাইব্রিড গুলো দেখতেছি, হ্যাঁ হাইব্রিড বহুত হাইব্রিড মার ফেলেছে।
যে
আমার পাশে জমি মনে করো হাইব্রিড চলে।
ও একটা জমি
মানে হাইব্রিডগুলো মার খাচ্ছে।
মানে যে কোনো আবহাওয়ার পরিস্থিতি মোকাবেলা করতে পারতেছে না জমিটা।
আচ্ছা আচ্ছা।
অল্প।
ঠিক।